রমজান মাসে অনেক দোকানদার দোকানের ভিতরে পর্দা লাগিয়ে যারা রোজা করে না তাদেরকে খাওয়ায়। আপনারা কি জানেন না যে পর্দার ভিতরে খাইলেও আল্লাহ দেখেন? তাহলে কেন পর্দার ভিতরে তাদেরকে খাওয়াচ্ছেন? মনে রাখবেন, আপনার রিজিকে যা আছে আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিবেন। আপনি যে পর্দার ভিতরে রাখা তাদেরকে খাওয়াচ্ছেন, আপনি কত টাকা ইনকাম করতে পারবেন? একটি রোগ যদি হয়ে যায়, সকল টাকা এক চিকিৎসাই শেষ। এজন্য আল্লাহর হুকুম মতো চলার চেষ্টা করুন। আর আপনারা একটা মাস ব্যবসা কম করে, একটি মাস ব্যবসা কম করে ইবাদতের দিকে মনোযোগী হন। বিশ্বাস রাখুন, আপনার যে টাকা খরচ হয়েছে ঈদের ভিতরে, এই টাকা আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবে। পর্দা করে মানুষকে খাওয়িয়ে কয় টাকা ইনকাম করতে পারবেন? ইনকাম যদি করতে হয় আল্লাহর কাছ থেকে করুন। আল্লাহ রব্বুল আলামিন রাতের শেষ অংশে সপ্তম আসমান থেকে নিচের আসমানও আসেন, এসে বলে থাকেন, এই বান্দারা, আমার কাছে তোমরা চাও, আমি দেওয়ার জন্য এসেছি। কিন্তু দুর্ভাগ্য ওই ব্যক্তি যারা এই সময় ঘুমায়। রমজান মাস আমাদের সুযোগ এসেছে, এই সময় সেহরির একটু আগে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, চোখের একটু পানি ফেলে আল্লাহর কাছে চান, আল্লাহ পাক অবশ্যই দিবেন। শুধু শুধু দুনিয়ার পাশে ছুটে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, মানুষকে ক্ষতিগ্রস্ত করবেন না। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।